আসসালামু আলাইকুম দর্শক, ds tv khobor থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানজিদা আক্তার। উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ শনিবার কুলাউড়া বন্যার্তদের ফ্রি চিকিৎসা ও ঔষধ বিতরণ কর্মসূচী উদ্বোধন করেন বিএনপির নেতা অ্যাডভোকেট আবেদ রাজা। কুলাউড়া বিএনপি অফিসে মৌলভীবাজার জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আবেদ রাজা কর্তৃক বন্যার্তদের জন্য ফ্রি চিকিৎসা ও ঔষধ বিতরণ কর্মসূচি উদ্বোধনের পর তার নেতৃত্বে কুলাউড়া পৌর এলাকায় ডুবন্ত অঞ্চল ইয়াকুব তাজুল মহিলা বিশ্ববিদ্যালয় আশ্রয় কেন্দ্রে বন্যার্তদের মাঝে ফ্রি ঔষধ বিতরণ করা হয়। এসব কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা বিএনপির সহসভাপতি ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহসভাপতি অ্যাডভোকেট আবেদ রাজা। কর্মসূচি সমূহ সমন্বয় করেন পৌর ত্রাণ কমিটির আহ্বায়িকা কাউন্সিলর সুফিয়া রহমান চৌধুরী, সদস্য সচিব শামীম আহমদ, কুলাউড়া যুবদল আহ্বায়ক জুবের আহমেদ খান, ফ্রি চিকিৎসা ও ঔষধ বিতরণ কর্মসূচির যুগ্ম আহ্বায়ক ডক্টর কেয়ামত আলী ও ডক্টর মোহাম্মদ তারুক খা, সদস্য সচিব কামাল হোসেন সহ ফজলুর রহমান গোলাপ, এস এম শামীম, শফিকুর রহমান, মিডিয়া সমন্বয় শারিয়ার চৌধুরী, আহমেদ বাসিত, শেখ রজমুল আলী, দেলোয়ার হোসেন ঢালি, বিলাস আহমেদ ও অন্যান্য নেতৃবৃন্দ। কার্যালয়ে দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তি দাবিও করা হয়। বিস্তারিত দেখুন ds tv খবরে। ধন্যবাদ।
উপস্থিতি বিএনপির পক্ষ থেকে আমরা কুলাউড়া পৌরসভার ইয়াকুব তাজুল মহিলা কলেজে উপস্থিত হয়েছে। আমাদের ফ্রি চিকিৎসা এবং ফ্রি ওষুধ বিতরণ কর্মসূচির দুই যুগ্ম আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ কেরামত আলী সাহেব, ডাক্তার মোহাম্মদ তারু খান সাহেব, তারা চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছেন, আমরা সহায়তা করছি। উপস্থিত আছেন এই ডুবন্ত এলাকা, পানিবন্দী এলাকা, গোটা এলাকাটা পানিবন্দী হয়ে গেছে। এই এলাকার নির্বাচিত কাউন্সিলর বিএনপি নেত্রী সুফিয়া বেগম চৌধুরী আছেন এবং পৌর এলাকার ত্রাণ তৎপরতার সদস্য সচিব শামীম আহমেদ সাহেব আছেন। আজকে যারা অক্লান্ত পরিশ্রমকে সরকারের কাছ থেকে কোনো ত্রাণ আসে নাই, গতকালকে আসে নাই, গত পরশু দিন আসে নাই, তাহলে পরে এই ইউএনও প্রশাসন, এই জেলা প্রশাসক, এই সরকার, এই এমপি, এই উপজেলা চেয়ারম্যান, তাদের কি প্রয়োজন? যদি আজকে বিপন্নের সময় আমরা আমাদের পাশে তারা এসে উপস্থিত না হয়। আমি এখানে দেখতে পাচ্ছি আপনাদের পাশে আপনারা আপনারা হাঁস মুরগি, ঠিক আপনাদের পাশেই আমি দেখতে পাচ্ছি হাঁস মুরগি সহ এইখানে আছেন। বারান্দায় দেখেছি হাঁস মুরগি। কত বিপন্ন অবস্থার মধ্যে আছেন আপনারা। শিশুরা এইখানে আছেন, আজকে তারা খেতে পারছেন না, তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। দুগ্ধপোষ্য শিশুরা মায়ের দুধ পাচ্ছেন না। এইরকম একটি পরিস্থিতিতে আপনারা আজকে দিনাতিপাত করছেন। বিএনপির পক্ষ থেকে আমরা অতীতেও করেছি, এবারও আমরা বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছি। আমরা আরও সহায়তা করব যতটুকু সম্ভব হয়। আজকে আমরা ওষুধ সামগ্রী বিতরণ করছি। আমাদের নেত্রী খালেদা জিয়া অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে আছেন। আজকে আমরা আপনাদেরকে ওষুধ দিচ্ছি অসুস্থদের, কিন্তু আমাদের নেত্রী যিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের নেত্রী খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায়, সরকার তাকে ওষুধ দিতে দেয় না, সরকার তাকে।